নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হলে লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটি নিয়েই দেখো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটা মিলবে সেটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। জোর করে কিচ্ছু ফিট করো না, গাইডেন্স হিসেবে নাও, তার উপরে কিছু কাজ করো, কিছু না কিছু তোমরা নিশ্চয়ই ভালো দিক একটা পেবে। তোমরা সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো পজিটিভ থাকো। আজকে রুনস রিডিং করবো, অনেকদিন পর মনে হয় যেহেতু পূর্ণিমা গেছে, ক্রিস্টাল পূর্ণিমা এইরকম একের পর একটা যুক্ত, অ্যাকচুয়ালি এনার্জির সঙ্গে যুক্ত। সেখান থেকে সাতটা কার্ড না কার্ড, তুমি যেহেতু রোজ রিডিং করি কার্ড বলছি, রুনস, সাতটা রুনস নিয়ে নেবো আর দেখে নেবো যে তোমাদের পার্টনার সন্ধেবেলা কি ভাবছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো তোমাদের পার্টনার সন্ধেবেলা কি ভাবছে। চলো দেখে নেবো তোমাদের পার্টনার সন্ধেবেলা কি ভাবছে। আর একটাই নেবো। চলো দেখে নেবো তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। আচ্ছা, এখানে না কেউ একটা কথা বলছে, এখানে কেউ মন থেকে চাইছে তোমাদের সুবিচার, তোমাদের সম্পর্কের মধ্যে সন্ধেবেলা সন্ধেবেলা তোমার পার্টনার এটাই ভাবছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা হয়েও থাকে, তো সেই সমস্যাকে সমস্যাটা যা আছে সেটাকে মেটানোর জন্য সে একটু ব্যস্ত হয়ে আছে, ঠিক আছে? তার কোথাও মনে হচ্ছে এখানে এমন কিছু হওয়া উচিত যেটা তুমিও সুবিচার পাবে, সেও পাবে এবং তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যাটা ঠিকঠাক মিটে যাবে। এখানে আজকে হয়তো যারা দেখছো তারা বেশিরভাগই আছে যারা সেপারেশনে আছে, ঠিক আছে? যারা সেপারেটেড আছো তারা অ্যাকচুয়ালি ভাবছো যে যদি মিটিয়ে নেওয়া যায়, ব্যাপারটা মিটিয়ে নেওয়া যায়। তবে এক্ষেত্রে বলবো যারা দুজনে ভাবছো তাদের ক্ষেত্রে বেশি কার্যকরিতা হবে। অনেকেই কমেন্ট করছি তো যে ব্লক খুলে দিয়েছো বা ব্লক কিছু আহ খুলছে না, ব্লক কিছুতে খুলছে না, তোমরা খুললেও মানে তারা তোমরা চেষ্টা করলেও সে খুলছে না। দেখো জোর করে না কিচ্ছু হয় না, এটা তো আমাদের বুঝতেই হবে। তো ঠিক সেখানে আহ কতটা কার্যকরিতা তার থেকেও বড় কথা হচ্ছে যারা দুজনেই চাইছে সমস্যা মেটাতে, আমি তাদের কথাই বেশি করে বলছি কেননা সমস্যাটা সেখানেই মেটার বেশি একটা আশা থাকে। তো এখানে তোমার পার্টনার সন্ধ্যেবেলা এটাই ভাবছে যে তোমাদের মধ্যে যা কিছু হয়েছে সেই সিচুয়েশনের জন্য তুমি কিছুটা কষ্ট পেয়েছো, সেও পেয়েছে, তুমি কিছুটা লস করেছো, সেও করেছে, তোমাদের সম্পর্ক ড্যামেজ হয়েছে, সেগুলোকে যদি সব ঠিক করা হয় তো ফার্স্টেই যেটা করতে হবে সেটা হচ্ছে সম্পর্কটাকে সঠিক করতে হবে, একে অপরকে বুঝতে হবে, একটু সাপোর্ট করতে হবে, পাশে থাকতে হবে। এগুলো তোমার সম্পর্ক মানে তোমার পার্টনারের মনে হচ্ছে। এখানে তোমার পার্টনার কোথাও একটা তোমায় খুব লাকি দেখে, তুমি আসার পর তার জীবনে হয়তো অনেক কিছু ভালো এসছে, যেটা সে আশা করেছিল সেরকম হয়তো কিছু হয়েছে। মোট কথা এখানে কারুর কারুর পার্টনার তো এটা ভাবছে তোমাকে লাকি। যদি অর্থনৈতিক সমস্যা নিয়ে তোমরা কেউ ভোগো, তোমাদের যদি অর্থনৈতিক সমস্যা নিয়ে কন্টিনিউ কিছু না কিছু ভাবে তোমরা ফেস করে থাকো কোনো সমস্যা, সেখান থেকেও তোমাদের অতি অবশ্যই তোমরা চাইছো যে সবকিছু ভালো হোক, তোমরা কোথাও একটা একে অপরকে সাপোর্ট করতে চাইছো, তো সেখান থেকে তোমাদের ভালো দিক খুলছে। অর্থনৈতিক যদি কেউ একটা কিছু ইনভেস্ট করে থাকো বা ইনভেস্ট করবে ভাবো বা হয়তো করেছো কোথাও, সেখান থেকে একটা ভালো ফিডব্যাক পাবে। এখানে সেটাই বলছে, রুলস সেটাই বলছে, ঠিক আছে, যে খুব শীঘ্রই তোমাদের যদি অর্থনৈতিক সমস্যা থাকে, একদম যে এক্ষুনি সবার সমস্যা মিটে যাবে সেটা বলছি না, একটা দিক পাবে, কারোর হয়তো বেশি মিটবে, কারোর হয়তো কম। আচ্ছা, কেউ একটা কমেন্টে লিখেছো যে জেনারেল রিডিং গুলো কি সত্যি হয়, মানে সবটুকু কি মেলে? দেখো মেলে, জেনারেল রিডিং নিশ্চয়ই মেলে, কিন্তু সবার সঙ্গে যে সবটুকু মিলবে এরকম না। যখন তুমি একদম স্পেসিফিক কিছু জানতে চাইছো বা কারোর জন্য জানতে চাইছো বা তার নাম দিচ্ছ বা কিছু, সবসময় বলবো সেখানে পার্সোনাল রিডিং নাও, কেননা সেখানে তোমাদেরও তো আমাদেরও কিছু জানার থাকে, তোমাদের সম্বন্ধে কিছু জানতে হয়, ছোট ছোট ব্যাপার থাকে যেগুলো প্রত্যেকটা জিনিসের তো প্রসেস থাকে, তো সেই ক্ষেত্রে একটা প্রসেস আমরা ইউজ করি। তো তোমরা যদি মনে করো যে কারোর কিছু জানতে চাই যে পার্টনার সম্বন্ধে বা আসবে কবে বা আমাকে ভালোবাসে কিনা, যে প্রশ্নগুলো করো, যখনই পার্সোনাল হয়ে যাবে তো একটা পার্সোনাল রিডিং নিয়ে নিও। আমি করি না, তোমাদের যেখান থেকে বিশ্বাস সেখান থেকেই নিও, কিন্তু সেখান থেকে নিলে তোমরা ঠিকঠাক বুঝতে পারবে। এবার তোমরা গোষ্ঠী বিচার করাও কি এরম ভাবে রিডিং নাও, তোমাদের যেটা বিশ্বাস। কিন্তু যখনই তুমি একটা পার্সোনাল কোয়েশ্চেন রাখছো তোমার পার্সোনালি জানতে হবে, সেটা বেস্ট হবে। হ্যাঁ, তাই তুমি মিসগাইড হবে না, একটা কংক্রিট কিছু পেলে তুমি সেখানে সিদ্ধান্ত নিতে পারো। তো এখানে ফেহু এটাই বলছে যে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু হতে চলেছে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু তো ভালো হতেই চলেছে, সেই ভালোটাকে তোমরা অ্যাকসেপ্ট করো, যতটা পারবে ভালোটাকে অ্যাকসেপ্ট করো, যত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করবে তত তাড়াতাড়ি তোমাদের কিছু না কিছু ভালো আরো একটা শুরু হবে। কেননা দেখো এখানে এসছে যেটা, সেটা হচ্ছে নিউ বিগিনিং। এখানে রুনস এটাই বলছে তোমাদের, তোমার পার্টনার সন্ধ্যেবেলা ভাবছে তোমার সঙ্গে নিউ বিগিনিং করতে। ফার্স্টেই বলেছিলাম সেপারেশনে আছো, তাই জন্যই তার মনে হচ্ছে বারবার যে দুজনকে দুজনে যদি আমরা বুঝি, দুজনে দুজনকে যদি একটু সাপোর্ট করি, দুজনে দুজনকে যদি একটুখানি আমরা একে অপরকে যদি আমরা বুঝে নিই, একটু সাপোর্ট করি, তো সেখান থেকে তো আমরা একে অপরকে একটা ভালো গাইড করতে পারবো। তারপরে দেখো অর্থনৈতিক উন্নতি তোমরা যেমন চাইছো বা তোমরা একে অপরকে লাকি ভাবছো, আর এখানে কি চাইছো নিউ বিগিনিং। সন্ধ্যেবেলা তোমার পার্টনার মন থেকে চাইছে তোমার সঙ্গে নতুন করে শুরু, যে শুরুতে কোনো রকম মন কষাকষি, কোনো ট্রাস্ট ইস্যু, কোনো ভুল বোঝাবুঝি সব কিছু থাকবে না। যে সম্পর্কটা সুন্দরভাবে এগোবে, যে সম্পর্কটা তোমাদের একটা দিক দেবে সেটা। এখানেও এই জিনিসটা কিছুটা এর সঙ্গে মিল তো আছে। আচ্ছা, এখানে কেউ আছে ল ফিল্ডে, যারা যে কোনো ল ফিল্ডে কাজের সঙ্গে যুক্ত বা এমন কোনো পড়াশোনা করছো যে এরকম ধরনের কাজের সঙ্গে যুক্ত হবে। আর কেউ কেউ আছো কোনো আইনি সমস্যার মধ্যে আছো, আবার কেউ আছো খুব একদম সঠিক যেটা তার পক্ষ নেওয়া, ঠিক আছে? তোমরা কোন কিসে পড়ছো, কোন ভাগে, তোমরা সেটা তোমাদের মতো নিও, আমি সব রকম গুলোই বলে দিলাম। তো এখানে মন থেকে কেউ চাইছে যে তোমাদের মধ্যে সবকিছু মিটে যাক, যে সমস্যাগুলো তোমাদের হচ্ছে সেটা হতে পারে বললাম না ট্রাস্ট ইস্যু, ভুল বোঝাবুঝি, বা মধ্যেখানে যদি কেউ করেও থাকে সম্পর্কের সমস্যা, এখানে কেউ তো আছে যে মন প্রাণ দিয়ে চাইছে সমস্যাগুলো মিটে যায়। এবার সেটা তোমার এনার্জি হতে পারে, তোমার পার্টনারের এনার্জি হতে পারে, কেননা তোমার থ্রু দিয়ে তোমাদের পার্টনারের এনার্জি নিচ্ছে, তো অতি অবশ্যই তুমিও আছো, তাইও আছে, তার এনার্জি সেটা দেখো আবার দুজনেরও হতে পারে। কিন্তু হ্যাঁ, দুটো এসে কনফার্ম করে দিল যে কেউ তো আছো যে মন প্রাণ দিয়ে চাইছো যে সব ঠিক হতেই হবে, সব যেন ঠিক হয়ে যায়। তো এই চিন্তা ভাবনাটা ভালো, এর মধ্যে তো কোনো নেগেটিভিটি কিছুই নেই, সবটুকুই ভালো, ঠিক আছে? তোমরা একে অপরের স্ট্রেংথ, তোমরা একে অপরের পাওয়া, এবং তোমরা একে অপরের কোথাও কাজেও সাহায্য করো, এটা কারেজও বটে, ঠিক আছে? তো তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো খুব স্ট্রেংথ ফিল করো, তোমরা মনে শান্তি পাও, একটা কারেজ তো আছেই, এছাড়া তোমরা একটা মনে এনার্জি পাও নতুন করে। এখানে কেউ তো আছেই, এখানে কেউ তো আছেই যারা এখানে কেউ আছো যে রীতিমতন খুব সুন্দরভাবে এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায় এবং তোমরা কোথাও যেহেতু বললাম এখানে কেউ একটু ফিল করে যে তুমি তার জন্য লাকি পার্সন, অ্যাবান্ডান্স আনো, তুমি যখন থাকো তার জীবনে অনেক কিছু ভালো ঘটে। তো সেইখান থেকেও তার কোথাও মনে হচ্ছে যে তোমাকে, তুমি তার জীবনে এমন একজন ব্যক্তি, তুমি থাকলে তার জীবনে একটা স্টেবিলিটি থাকে না। তার মানে এই নয় যে সে কিছু করেছে না, একদম এইসব ভাবার কোনো প্রয়োজন নেই। কাজ তো আমাদের আমাদেরকেই করতে হয়, কিন্তু এরকম হয়ে যায় না যে যে কোনো কর্মের জন্য আমাদের জীবনে কোনো একটা ভালো কিছু এলো, তো সেই মানুষটা আমাদের যখন আমাদের যখন কন্ট্যাক্টে আসে, তার অরা আমার অরা যখন কন্ট্যাক্টে আসে, তো কি হয়, যদি কোনো পজিটিভ ব্যক্তি হয় এবং সে যদি খুব লাকি পার্সন হয়, তো সেখানে একটা বুস্ট আপ হয়ে যায়। যদিও বা সেটা নির্ভর করছে তুমি তার সঙ্গে কতটা কানেক্টেড, না হলে না। এখানে তোমরা খুব কানেক্টেড বলে তোমরা এটা ফিল করো। সবটাই নির্ভর করছে সম্পর্কের ডেপথের ওপর। এখানে তোমাদের একটা কনফিডেন্স আছে, ঠিক আছে, তোমাদের কোথাও একটা কনফিডেন্স আছে যে এটা হবেই, এই কনফিডেন্সটা তোমাদের দরকার, ঠিক আছে। তোমরা ফোকাসও করছো একে অপরের দিকে, এই সম্পর্কের দিকে। আবার তোমাদের একটা পাওয়ারও আছে, তোমরা জানো যে এগুলো সব ঠিক করতে হবে, কি করতে হবে, এগুলো সব জানো। তো সব মিলে যদি দেখি তো তোমাদের সম্পর্কটা একটা ভালো সম্পর্কের মধ্যেই পড়ছে, তার জন্যই তোমাদের এই কনফিডেন্সটা কাজ করছে বা তোমরা একে অপরের সঙ্গে আছো। দেখো প্রত্যেকটা জিনিসই ভালো এসছে, প্রত্যেকটাই। এখানে তোমাদের তোমার পার্টনার চায় প্রোটেকশন দিতে, তোমার এবং তার সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চায়, প্রোটেকশন দিতে চায়, আগলে রাখতে চায়, ঠিক আছে, শত্রু থেকে বাঁচাতে চায়। কেননা যে সম্পর্ক ভালো সে সম্পর্কতে নজর লাগে, এটা হয়ে যায়। মানুষ ভাবে এত ভালো সম্পর্ক এখনকার দিনে কি করে হলো, তো সেক্ষেত্রে একটা নজর তো লাগেই, কেন সবাই ভালো জিনিস দেখলেই তার মনে হয় আমার কাছে থাকলেও হতো। তো যদি কারো দেখো যে হ্যাঁ সম্পর্কের মধ্যে এই সমস্যাগুলো হচ্ছে, কোনো ইভিল I আছে, তো সেখান থেকে তোমার পার্টনার কিন্তু তোমাকে বাঁচাতে চায়, প্রোটেক্ট করতে চায়, খুব সুন্দরভাবে রাখতে চায়। তো সার্বিকভাবে যদি দেখি সন্ধেবেলা তোমার পার্টনার কি ভাবছে, জাস্টিস দিতে চাইছে, লয়াল থাকতে চাইছে, বোঝাপড়া হোক সেটা চাইছে, একে অপরকে সাপোর্ট করতে চাইছে, ভুল বোঝাবুঝি যা আছে সব মিটিয়ে নিতে চাইছে। তুমি তার জীবনে লাকি পার্সন যাকে সে পেয়েছে, যে তার জীবনে এসছে আশীর্বাদ হিসেবে। সে তোমার সঙ্গে কন্টিনিউ করতে চায়, কনফিডেন্স পায়, স্ট্রেংথ পায়, তুমি তাকে অনেকটা প্রোটেক্ট করো। সে চায় সম্পর্কটাকে প্রোটেক্ট করতে, কেননা সে জানে যে তোমার সঙ্গে তার সঙ্গে একটা এমন সম্পর্ক যে সম্পর্ক তোমরা একে অপরকে স্ট্রেংথ দিচ্ছ, সাপোর্ট দিচ্ছ, বুস্ট আপ করছো এর জন্য। তো সব মিলিয়ে যদি দেখি তোমার প্রতি তোমার পার্টনারের যথেষ্ট ভালো একটা ভাবনা চিন্তা এবং খুব ভালো সে কিছু পজিটিভিটি নিয়েই ভাবছে। তো সেও যখন পজিটিভ, তুমিও থাকো তার সঙ্গে পজিটিভ।
তো তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। পার্টনার যখন ভালো ভাবছে তুমিও নিশ্চয়ই ভালো ভাববে, দুজনে সেই ভালোটাকে ভেবে অনেকটা বুস্ট আপ করে দাও, দেখবে সেখান থেকে কিছু না কিছু কাজ হচ্ছে। তো সেলফ কেয়ার করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।